পুলিশ মন্ত্রী ছিলেন, ওনারা পুলিশকে আদেশ দিলেন তোমরা ফায়ারিং করো, এই আন্দোলনটা আমাদেরকে স্টপ করতে হবে। তখন গুলি চলেছিল, তেরো জন মারা গেছে। সেই দিনটা আমাদের জন্য আবেগী জিনিস। আমরা যে তৃণমূল কংগ্রেস করি, সেই দিনে একটি লোক ঘরে থাকে না, সবাই কলকাতা ঘোড়া তাড়াতে যায়। আমরা এবার যে একুশ জুলাই যে আমাদের শহীদ দিবস সভা হবে, আমরা নিজে রেকর্ড নিজে করি। আগে বছর যত ভিড় হয়েছিল, এবার তিন গুণ লোক যাবে। সামনে ইলেকশন আছে দু হাজার ছাব্বিশে। মমতা ব্যানার্জি ওখান থেকে আমাদেরকে নির্দেশ দিবেন, বক্তব্য রাখবেন যে আমাদেরকে এক বছর কী কী কাজ করতে হবে, আমরা সবাই মিলে শুনব আর যে উনি বলবেন ওইটা আমরা মেনে কাজ করব। সেই জন্য আজকে কিষাণ ক্ষেত মজদুরের তরফ থেকে একটি সভা লল্টু কাজী এখানে আমাদের প্রেসিডেন্ট আছে, গড়পাল জেনারেল সেক্রেটারি আছে, হ্যাপি বাবু পানাগড় থেকে যে জেলা প্রেসিডেন্ট আছেন উনি এসছেন, প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন। সবাইকে বলা হলো, সবাই মিলে চলো। বর্ধমান, পশ্চিম বর্ধমানে আমরা ষাট হাজার মানুষ নিয়ে যাব, এটা আমরা জেলা রিপ্রেজেন্টেশন করেছি। আর এই টার্গেট যে দেওয়া হয়েছে আমাদের টার্গেট আমরা কমপ্লিট করব, এই প্রস্তুতি নিয়ে।
একুশে জুলাই প্রাককালে কালকে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর জনসভা এবং কোটি কোটি টাকা শিলান্যাস উনি করলেন, তো এই বিষয়ে কি বলবেন?
দেখো, কালকে প্রধানমন্ত্রী এসছেন, খুব ভালো। আমরা চিন্তা করছিলাম প্রধানমন্ত্রী এসছেন দুর্গাপুরে, দুর্গাপুর যত কলকারখানা বন্ধ আছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ছিল ওটা চালু করবেন, পরন্তু ওনার একবার भी উনি নাম লেন নাই কি ফার্টিলাইজার কারখানা বন্ধ আছে দুর্গাপুরে, চালু হবে কি না হবে, সিমেন্ট কারখানা বন্ধ আছে, চালু হবে কি না হবে, এমএমসি বন্ধ আছে, চালু হবে কি না হবে, এলো স্টিল হালত খারাপ আছে, কি পজিশন থাকবে।
হিন্দুস্তান কেবিল বন্ধ আছে, ওটা চালু করবার জন্য আমরা আশা করেছিলাম উনি কিছু বলবেন। বর্ন স্ট্যান্ডার্ড যে রেলের কোম্পানি আছে, যে কেন্দ্রীয় সরকার অধীনে আসে, আমরা ভেবেছিলাম যে উনি কিছু রেলের কারখানা নিয়ে বলবেন, লেকিন উনি কিছু বলেননি। উনি বলেছেন আমাদের সরকারে কেবল উনি বদনামি করেছেন, ভালো কাজ আমরা করছি ওটা একবারও উনি বলেন নাই। উনি বলছেন কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলো দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল লাগু করছে না, ওটা কথা। উনি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পয়সা আছে, যে স্বদেশ রোজগারের পয়সা আছে, যে রাস্তার পয়সা আছে, যে বাড়ির পয়সা আছে, উনি তো পয়সা দেন নাই। তবু মমতা ব্যানার্জি এসব কাজ করছেন আর উনি এসে মিথ্যা প্রচার করে গেছেন। ওনার বাতার বাতের কোনো দম নাই, কিছু উনি করেন নাই বাঙ্গাল জন্য। আর এটি পাঁচ হাজার কোটি যে দেখাচ্ছেন ওটা ভালোই আছে, কিছু তো কাজ করেছেন তো ভালোই, আমরা তো স্বাগত করব। পরন্তু উনি যে যে আশা আমরা করেছিলাম উনি করবেন, ওনারা কিছু করেন নাই। এই কালকে মিটিংয়ে আমরা শুনলাম।
ধন্যবাদ।